ইসলামের ইতিহাসে একাধিক বড় যুদ্ধ সংগঠিত হয়েছে। এর মধ্যে কিছু যুদ্ধ সাময়িকভাবে বিশাল ছিল, আবার কিছু ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওতে ইসলামের ইতিহাসে সবথেকে বড় বড় কয়েকটি যুদ্ধ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। এক নম্বরে রয়েছে বদরের যুদ্ধ, যা 624 খ্রিস্টাব্দে সংগঠিত হয়। মূলত মুসলমান ও কুরাইশদের মধ্যে এ যুদ্ধ সংগঠিত হয়। মক্কার কুরাইশরা মুসলমানদের উপর অত্যাচার চালিয়েছিল এবং তাদের সম্পদ লুট করেছিল, যার জন্য 624 খ্রিস্টাব্দে বদরের যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধে মুসলমানদের বিজয়, কুরাইশদের 70 জন নিহত এবং 70 জন বন্দী হয়। এটি ছিল ইসলামের প্রথম গুরুত্বপূর্ণ যুদ্ধ, যা মুসলমানদের মনোবল ও সাময়িক শক্তিকে বৃদ্ধি করে। 2 নম্বরে রয়েছে উহুদের যুদ্ধ, যা 625 খ্রিস্টাব্দে সংগঠিত হয়। বদরের যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিতে কুরাইশরা এ যুদ্ধ শুরু করে। তবে উহুদের যুদ্ধে মুসলমানরা শুরুতে বিজয়ী হলেও তীরন্দাজের ভুলের কারণে এ যুদ্ধে তারা পরাজিত হয়। এ যুদ্ধে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন এবং মুসলমানদের জন্য এটি একটি কঠিন শিক্ষা হয়ে দাঁড়ায়। তৃতীয় নম্বরে রয়েছে খন্দকের যুদ্ধ, যা 627 খ্রিস্টাব্দে মুসলমান ও কুরাইশ বংশদের মধ্যে সংগঠিত হয়। এই যুদ্ধে কুরাইশরা মদিনাকে ধ্বংস করতে চেয়েছিলেন এবং বিভিন্ন গোত্রকে সাথে নিয়ে সেনাবাহিনী গঠন করেছিলেন। তাই মুসলমানদের কৌশলীয় প্রতিরোধের কারণে শত্রুরা ব্যর্থ হয়। এই যুদ্ধের পর মদিনায় মুসলমানদের অবস্থান আরও শক্তিশালী হয়। চতুর্থ নম্বরে রয়েছে মক্কা বিজয়, যা 630 খ্রিস্টাব্দে মুসলমান ও কুরাইশদের মধ্যে সংগঠিত হয়। এই যুদ্ধের কারণ ছিল কুরাইশরা হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করে মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। তাই রক্তপাতহীন বিজয়ের মাধ্যমে মুসলমানরা মক্কা দখল করে এবং কাবাঘরকে মূর্তি পূজা মুক্ত করে। এটি ইসলাম ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিজয়গুলোর একটি, যা ইসলামের বিস্তারকে সুসংহত করে। 5 নম্বরে রয়েছে হুনাইনের যুদ্ধ, যা 630 খ্রিস্টাব্দে মুসলমান বনাম হাওয়াজিন ও সাকিফ গোত্রের মধ্যে সংগঠিত হয়। এ যুদ্ধের কারণ ছিল মক্কা বিজয়ের পর কিছু আরব গোত্র মুসলমানদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। তাই মুসলমানরা প্রাথমিকভাবে ব্যাকফুটে চলে গেলেও পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে এ বিজয় অর্জিত হয়। এ যুদ্ধ ইসলামের সাময়িক শক্তিকে আরও সুসংহত করে এবং আরবের অধিকাংশ অঞ্চল মুসলমানদের নিয়ন্ত্রণে চলে আসে। তাই আমরা যদি লক্ষ্য করি, এই পাঁচটি যুদ্ধের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ও বড় যুদ্ধ হল মক্কা বিজয়, কারণ এটি ইসলামের বিজয়কে স্থায়ী রূপ দেয়। তবে সাময়িক দিক থেকে বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ বিশাল গুরুত্বপূর্ণ। প্রতিটি যুদ্ধই ইসলাম ইতিহাসের নতুন দিক উন্মোচন করেছে এবং ইসলামের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।